আমরা ক্রেতা সেজে জুটি টায়ারের কর্মচারী জাকির হোসেনের কাছে আমরা কি করি, টুপ দিই। আমরা ছদ্মবেশে ক্রেতা সেজে যাই, তোমার কাছে এই মালামাল আছে, বলে যে আছে।
ফেসবুকে চটাকার বিজ্ঞাপনের মাধ্যমে ক্রেতা সেজে ৫ লক্ষ টাকার টায়ার উদ্ধার ও ৪ চোর চক্রের সদস্যকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম জেলা পিবিআই। পুলিশ জানায়, চট্টগ্রাম বন্দর হতে সিলগালা অবস্থায় কাভার্ড ভ্যান যোগে মালামালসমূহ ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার পথে সীতাকুণ্ড থানাধীন ফৌজদারহাট এলাকায় গাড়ি থামিয়ে ড্রাইভার হেলপারের সহযোগিতায় অজ্ঞাতনামা প্রতারক চক্র বিশেষ কৌশলে গাড়ির সিলগালা অক্ষত রেখে মালামালসমূহ চুরি করে। এই ঘটনায় সীতাকুণ্ড থানায় মামলা হলে স্ব উদ্যোগে তদন্ত নামে পিবিআই টিম। তদন্ত গ্রহণের ১২ ঘন্টার মধ্যে নানান কৌশলে উদ্ধার করা হয় এসব মালামাল ও গ্রেপ্তার করা হয় জড়িত চারজনকে।
এই মালটা চুরি করে গোডাউনে রাখছিল চট্টগ্রাম শহরের মধ্যে এবং তারা ফেসবুকে একটা বিজ্ঞপ্তি দেয়। বিজ্ঞপ্তি দেওয়ার পরে ক্রেতা হিসাবে আমরা ধরে টাকা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করি এবং মালামাল উদ্ধার হয়েছে। এখনও মালামাল উদ্ধারের প্রক্রিয়া আছে, তবে আন্তজেলা চোর চক্রের সদস্য।
কাভার্ড ভ্যানের নিচে একটা বিশেষ একটা রাস্তা থাকে, বিশেষ একটা মানে প্রবেশদ্বার তারা রাখে, যা সাদা চোখে যে দেখা যায় না। একটা মাঝপথে তারা নির্জন একটা জায়গায় দাঁড়িয়ে ওই প্রবেশপথটা খুলে মাঝখান বরাবর কোনো একটা ছোট বাচ্চা নেয় ব্যক্তিকে ভিতরে প্রবেশ করিয়ে মালামালগুলো বের করে নিয়ে আসে। সাদা চোখে বাইরে সিলগালা অক্ষত থাকে, কাভার্ড ভ্যান অক্ষত থাকে, কিন্তু ভিতরে মালামাল কমে যায়।
গ্রেপ্তারকৃত আসামিরা হলেন জাকির হোসেন, নূর মোহাম্মদ তাসপিন, মোহাম্মদ নাইমুদ্দিন নয়ন ও শেখ মোহাম্মদ আবু মুসা পাবেল। পরবর্তীতে তাদের আদালতে প্রেরণ করা হয় এবং অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান পুলিশ। Junayed Hasan, Chattogram news.